অকালবোধন, মহাশক্তির জাগরণ, কণ্ঠে সিদ্ধার্থ। পূজার আগমনের সুর আমাদের মনে এক অন্যরকম অনুভূতি নিয়ে আসে। কিন্তু এই আনন্দের উৎস কোথায়? এই পূজার নেপথ্যে লুকিয়ে আছে এক মহাকাব্য, এক অসম সাহসী যোদ্ধার অদম্য ভক্তি আর এক দেবীর অপার করুণার গল্প। এই ভিডিওতে আমরা সেই সময়ের কথা বলতে চলেছি যখন রামচন্দ্র দেবীকে অসময়ে আহ্বান করেছিলেন। এটি শুধু একটি পূজা নয়, এটি ত্যাগ, ভক্তি আর বিশ্বাসের এক অন্য উপাখ্যান। চলুন শুরু করা যাক। অকালবোধন হলো দেবী দুর্গার অকাল আগমন বা অসময় পূজা। সাধারণত দুর্গাপূজা শরৎকালে অনুষ্ঠিত হয়। এই বিশেষ প্রথাটি বসন্তকালের পরিবর্তে অসময় অর্থাৎ শরৎকালে দেবীকে আহ্বান করার একটি পৌরাণিক কাহিনী। এই কাহিনীর মূল চরিত্র হলেন শ্রীরামচন্দ্র। রাক্ষসরাজ রাবণ সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে গিয়েছিলেন। মা সীতাকে উদ্ধার করার জন্য রামচন্দ্র এবং তার বানর সেনা লঙ্কার উদ্দেশ্যে যাত্রা করেন। কিন্তু লঙ্কা রাজা রাবণ এতটাই শক্তিশালী যে তাকে পরাজিত করা অসম্ভব মনে করা হচ্ছিল। তখন শ্রীরামচন্দ্র উপলব্ধি করলেন যে রাবণকে বধ করতে হলে তাকে স্বয়ং দেবী দুর্গার আশীর্বাদ প্রয়োজন। সাধারণত দেবীর পূজা বসন্তকালে করা হয়, কিন্তু রামচন্দ্র এত দীর্ঘ সময় অপেক্ষা করতে পারছিলেন না। তাই তিনি দেবীকে অসময় অর্থাৎ শরৎকালে আহ্বান করার সিদ্ধান্ত নিলেন। রামচন্দ্র একশো আটটি নীলপদ্ম দিয়ে দেবীর পূজা শুরু করলেন, কিন্তু পূজার সময় একটি পদ্ম কম ছিল। রামচন্দ্র হতাশ হয়ে পড়লেন। তিনি ভাবলেন তার পূজা বোধহয় অসমাপ্ত থেকে যাবে। সেই মুহূর্তে তিনি মনে করলেন যে লোকে তাকে কমললোচন বা পদ্মের মতো চোখ বিশিষ্ট বলে ডাকে। তাই তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি নিজের চোখ দিয়ে দেবীর পূজা সম্পন্ন করবেন। যখন তিনি নিজের চোখ উপড়ে ফেলতে উদ্যত হলেন, দেবী দুর্গা তার সামনে আবির্ভূতা হলেন। দেবী রামচন্দ্রের ভক্তি ও ত্যাগে অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি রামচন্দ্রকে আশীর্বাদ করলেন এবং বললেন যে রাবণকে বধ করার শক্তি তিনি লাভ করেছেন। দেবীর আশীর্বাদেই রামচন্দ্র রাবণকে পরাজিত করতে সক্ষম হয়েছিলেন এবং সীতাকে উদ্ধার করে অযোধ্যায় ফিরিয়ে এনেছিলেন।